আপনাকে যে ওষুধগুলো লিখে দিলাম এই ওষুধগুলো কিনতে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হইব। এই রাস্তার পাশে আমাদের ফার্মেসি আছে, আপনি চাইলে ওইখান থেকে কিনতে পারেন।
আচ্ছা, ওষুধগুলো আমি কিনে নিব নি। এই কয়টা ওষুধ কিনতে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ পড়বে।
আপনার তো অনেক গুরুতর সমস্যা, আপনি কান্না করছেন কেন? আপনার কি আর্থিক কোনো সমস্যা?
না, আর্থিক কোনো সমস্যা না।
আপনার যদি আর্থিক কোনো সমস্যা থাকে তাহলে আপনি আমাকে বলেন, আমাদের এই প্রতিষ্ঠানের যে ওনার উনি আর কি গরিব দুঃখী মানুষদের জন্য ডিসকাউন্ট করে দেয়।
না ভাই, আল্লাহর রহমতে আর্থিক কোনো সমস্যা নাই। আল্লাহ খুবই সচ্ছল রাখছে, আর টাকা পয়সা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক অনেক দিছে।
তাহলে ভাই সমস্যা কই, আপনি হঠাৎ কান্না করতেছেন?
ভাই কান্না করতেছে একটা কথার বিষয় ভেবে। দীর্ঘ ছয়টা দিন হাসপাতালের বেডে ভর্তি ছিলাম, শ্বাসকষ্টের সমস্যা ছিল, নিঃশ্বাস নিতে পারি নাই কা। ওনারা ওনাদের আধুনিক মেশিন দ্বারা নিঃশ্বাসের ব্যবস্থা কইরা দিয়েছে, তার জন্য ওনাদেরকে বিল পে করতে হইছে চার লক্ষ টাকা। হাসপাতালের থেকে বের হয়ে ভাবলাম মাত্র ছয় দিনের জন্য বিল পে করতে হয়েছে চার লক্ষ টাকা। আর আল্লাহর এই পৃথিবীতে আজকে আল্লাহ একুশ বছর ধরে বাঁচিয়ে রাখছে, এই ছয় দিন ছাড়া কোনোদিনই শ্বাসকষ্টের সমস্যা হয় নাই, হজম শক্তির কখনো সমস্যা হয় নাই কা, দুইটা চোখ দিয়া দেখতে কখনো সমস্যা হয় নাই কা, পাও দিয়ে হাঁটতে কখনো সমস্যা ভোগ করি নাই কা, হাত দিয়া ভাত খাইতে কখনো সমস্যা ভোগ করি নাই কা। কিন্তু আল্লাহ এইগুলো আম করে ফ্রিতে দিছে। কিন্তু আমি কত বড় নাফরমান, কোনোদিন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি নাই কা। ভাই এটাই ভাবতে আছি, সামান্য ডাক্তাররা আধুনিক মেশিন দ্বারা চিকিৎসা প্রভাব করতে তার জন্য বিল নিতে চার লক্ষ টাকা। আর আল্লাহ যদি এই সুন্দর শ্বাসকষ্ট পাও শরীর নিঃশ্বাসের জন্য বিল নিত, তাহলে আল্লাহ একুশ বছরে আমার থেকে কত টাকা পাইতো, আল্লাহরে কত টাকা দিতে হইতো। কিন্তু এগুলা ফ্রিতে পাইছি, আল্লাহর এই নিয়ামত, কিন্তু আল্লাহর কাছে কোনোদিন শুকরিয়া আদায় করতে পারি নাই কা। আজকে অসুস্থ হইছি, এখন টের পাইতে আছি যে এইগুলো এতদিন ফ্রিতে ভোগ করছি, আল্লাহ কতটা না ভালোবাসছে, ভালোবাসছে বললেই এগুলা ফ্রিতে দিছে। তাই ভাই এই স্লিপ দেখা হাসপাতালে বেডে শুয়া থাইকা টের পাইছি ভিতরের দরজাটা এমনিতে খুললা গেছে। ঠিক আছে ডাক্তার সাহেব, আপনি আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল।